আজকে আমরা যেটা জানবো সেটা হলো, আমি যখন কোনো ট্রেড এক্সিকিউট করি এটার আগে কি করি, এক্সিকিউট করার পরে কি করি, অ্যান্ড মাঝখানে যখন থাকি মূলত ট্রেড যখন আমার রান থাকে আমি কই পার্শিয়াল প্রফিট বুক করি, কই ট্রেলিং স্টপ লস করি, কই মূলত ব্রেক ইভেনে বের হয়ে যাই, এই জিনিসগুলো আজকে আপনারা জানবেন ইনশাল্লাহ।
যেহেতু চার হাজার ডলার পর্যন্ত প্রফিট দেখে ফেলছি, সো আমি এখান থেকে ব্রেক ইভেনে চলে যাব, জাস্ট ব্রোকার ফিটা উঠাবো, that's it, done. Okay, position done. এই ট্রেড থেকে আমার কোনো লস নাই। তিন হাজার ডলার বুক করবো, তিন হাজার পাঁচশো ডলার বুক করবো, because এর নিচে আসলে আমার আসলে লস হয়ে যাবে, because আমি অনেক লম্বা প্রফিট দেখে ফেলছি। সো এই ট্রেডে ডান, মাশাআল্লাহ। যদি এখান থেকে দেখেন নয় হাজার একশো ডলার বুকড, চব্বিশ তারিখ, এই যে this is my first trade.
আপনার নিজের বুঝ দেওয়া বাদ দিতে হবে যে এটা তো জুয়া, ফরেক্স স্ক্যাম, এটা স্ক্যাম, ওইটা স্ক্যাম, ক্রিপ্টো স্ক্যাম, আপনি পারেন না দেখে স্ক্যাম মনে হয়। আমি জিন্দিগিতে ট্রেড রান করে আগে কখনো প্রফিট দিই না, আর ওই ট্রেড থেকে কতটুকু লস চাই এটা আমি জানি, এটা আমার প্ল্যানিং আছে, এটা আমার ডিসিশনে আছে, এটা আমার ইমোশনে আছে যে আমি এই ট্রেডের জন্য এতটুকু বরাদ্দ, লস হয়ে গেলে I don't care. ভাই আপনি দশ হাজার ডলার লস নিতে পারবেন না, আপনি বিশ হাজার ডলার প্রফিট চান। আপনি এক হাজার ডলার লস নিতে পারবেন না, আপনি দুই হাজার ডলার প্রফিট চান। এটা সম্ভব? দুনিয়াতে এমন কোনো বিজনেস আছে যেখানে রিস্ক নাই? এবার এইখানে যদি আপনি বিশটা লট মারেন, এই পর্যন্ত আপনার টার্গেট ধরেন এক লাখ ডলার, পাঁচ ছয় হাজার ডলার প্রফিট হওয়ার পরে হাত পা কাঁপবে, বুক কর, বুক কর, fear of missing out, loss হয়ে যাবে, বুক কর। রিয়েল ট্রেডার যারা তারা বুঝে এই টাইপের সিচুয়েশন। তা আমি অতটুক এগ্রেসিভ ট্রেড করি যতটুক আমি ম্যানেজ করতে পারি যে হ্যাঁ এটা গেলে আমার কিচ্ছু হবে না, আজকে সারাদিনে আমার দশ হাজার ডলার স্টপ লস, ওকে গেলে আমার অনেক ক্ষতি হবে না, যদি প্রফিট হয় আলহামদুলিল্লাহ। জুয়া টুয়া বইলা আপনি জাস্ট নিজেরা সান্ত্বনা দিচ্ছেন। জুয়া হইলে হইতে পারে কোন টাইপের ট্রেডিং এটা আপনারা অনেক ভালোভাবে জানেন, যেখানে আপনার রিস্ক ম্যানেজমেন্ট কাজ করবে না, আপনার সাইকোলজি কাজ করবে না, আপনার মানে আপনার ইমোশন কাজ করবে না, আপনি কন্ট্রোলই করতে পারবেন না। আপনার দৈনিক একটা ট্রেড নেওয়ার কথা, আপনি টিপ দিয়ে দিলেন তিরিশটা, because আপনার যে মেন্টর যে আপনার টেলিগ্রামে নিয়ে দিতাছে, হ্যাঁ ট্রেড নিবে তিরিশটা, সো আপনার পঞ্চাশ ডলারে মনে হবে দশ ডলারের ট্রেড নিব, কি হবে আমার জীবন তো চেঞ্জ হচ্ছে না, মাইরা দে পাঁচটা। আপনার ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আপনি খালাস, বাট ওর কিন্তু কিচ্ছুই হয় নাই ভাই, because ওর এটা রিয়েল কিনা আপনি তাও জানেন না।